নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বাসায় যে যেখানে আছো সবাই আলহামদুলিল্লাহ মহান সৃষ্টিকর্তার ইচ্ছা দিনে আলহামদুলিল্লাহ তোমরা ভালো আছো এই প্রত্যাশাই করি এবং তোমাদের দোয়ায় মহান সৃষ্টিকর্তার ইচ্ছা দিনে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের রসায়ন বিষয়ে আমরা হচ্ছে কি অষ্টম অধ্যায়ের রসায়ন ও শক্তি এই যে কয়েকটি টপিকসের সাথে তোমাদের সাথে আলোচনা করেছি এবং তার ধারাবাহিকতার আলোকে আমরা হলো কি যে তোমাদের সাথে কি মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে মিথাইল ক্লোরাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়ায় বিক্রিয়া তাপের পরিবর্তন অর্থাৎ হচ্ছে ডেল এইচ এর পরিবর্তনটা হিসাব করতে হবে। আমরা এখানে থেকে প্রথমে এই বিক্রিয়াটা আমাদের হচ্ছে ক্যালকুলেশন তোমাদের সাথে মানে ডিটেলস অর্থাৎ হচ্ছে কি পর্যালোচনা ভালোভাবে তোমাদের সাথে বুঝতে যাতে সুবিধা হয় ক্লাসটাতে ভালোভাবে তোমরা মনোযোগ ধরে আমার কথাগুলো এবং হলো আমার এই ব্ল্যাকবোর্ডের কি লেখি সেটা হলো মনোযোগ দেয় তোমরা এই শোনো, দেখো নিশ্চয়ই তোমাদের কাছে খুবই ইজি হয়ে যাবে পাঠ্য পরিকল্পনাটা। দেখো আমরা কি বলছি বিক্রিয়াটা একদম আমরা প্রদত্ত বিক্রিয়া লেখি। দেখো প্রদত্ত বিক্রিয়া, দেখো প্রদত্ত বিক্রিয়া দেখো আমরা কি লিখতেছি, দেখো CH4 plus হলো মানে মিথেন আর প্লাস Cl2 bond হলো আমরা হলো বন্ধনী হচ্ছিল CH3 chlorine plus হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এই যে দেখো এখান থেকে আমরা যদি একটু হলো বলে রাখি যে এই যে বিক্রিয়া হলো সমান অর্থ বা হচ্ছে হলো কি তীর চিহ্নর বাম দিকে হলো কি আমরা হলো বলতে পারি যে কি সমান এবং হলো সমান বা হলো তীর চিহ্নর বাম দিকে এটা হচ্ছে কি বিক্রয়ক পদার্থ। কি বলছি? বিক্রয়ক পদার্থ অর্থাৎ মোল অথবা যৌগ বলতে পারি, পদার্থ অথবা কি যৌগ। দেখো তাহলে আমরা তোমাদের সাথে কি বলছি যে এই যে হলো বিক্রিয়া হলো কি বাম প্রান্তে হলো কি বিক্রয়ক পদার্থ অর্থাৎ হলো যৌগ, অর্থাৎ বিক্রয়ক পদার্থ অথবা বিক্রয়ক হলো যৌগটা। আর হলো এই যে আমরা হলো এটা হলো কি ডান পাশের যে রয়েছে সেটা হচ্ছে কি উৎপাদক পদার্থ, উৎপাদক হচ্ছে কি যৌগ, অর্থাৎ হচ্ছে কি যৌগ, অর্থাৎ হলো কি পদার্থ, উৎপাদক যৌগটা। দেখো আমরা হলো যদি তোমাদের সাথে বিবেচনা করি, দেখো এখানে হলো কি মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, অর্থাৎ হচ্ছে তারা রাসায়নিকভাবে হলো মিথেনের সাথে ক্লোরিন হলো বিক্রিয়ায় অংশগ্রহণ করছে এবং এই বিক্রিয়ায় অংশগ্রহণ করার ফলে আমরা হলো কি উৎপাদন পদার্থ কি রাখি পেয়েছি, মিথাইল ক্লোরাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই যে বিক্রিয়াটা আমরা হলো কি বিক্রয়ক পদার্থ কোনটি এবং হলো উৎপাদক পদার্থ কোনটি, যারা রাসায়নিকভাবে বিক্রিয়ায় অংশগ্রহণ করে সেই সকল পদার্থকে বিক্রয়ক যৌগ অথবা পদার্থ বলা হয়। আর হলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণের ফলে নতুন কোন ধর্মবিশিষ্ট এক বা একাধিক যৌগ অথবা মৌলিক পদার্থ উৎপন্ন করছে সেটি হচ্ছে উৎপাদক পদার্থ। তাহলে আমরা বিক্রিয়াটি সম্পন্ন করার আগে আমি তোমাদের সাথে হলো কি বিক্রয়ক এবং উৎপাদকটা তোমাদের সাথে ভালোভাবে ডিসকাস করে দিলাম। এই যে দেখো, তাহলে আমরা হলো কি বিক্রয়ক এবং হলো উৎপাদকের মধ্যে আমাদের কোনো ডিফারেন্স হচ্ছে না। তাহলে দেখো এই বিক্রিয়াটাকে আমরা হলো যে ভেঙে লিখি, অর্থাৎ হচ্ছে কার্বনের হাতটা দিয়ে লিখি। দেখো বন্ধন শক্তিটা যেহেতু আমরা বিক্রিয়ার তাপের পরিবর্তন, দেখো এখান থেকে হলো কি হচ্ছে হাইড্রোজেন এবং হলো হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন এবং হলো এই যে ক্লোরিন, আমরা যদি একেবারে ভেঙে আমরা যদি লিখি যে ক্লোরিন বিক্রিয়া করে দেখো কি হচ্ছে উৎপাদনে কি হচ্ছে, কার্বনের কি হচ্ছে দেখো চারটা হাতে, তিনটা হাতে তিনটা হাইড্রোজেন এবং আরেকটা হাতে হলো কি ক্লোরিন, প্লাস হচ্ছে আমাদের দেখো আমরা হলো কি বন্ড হলো ক্লোরিন। এই যে আমরা হলো কি এই যে শক্তি, এই বিক্রিয়াটাকে আমরা যদি বন্ধনটাকে ভেঙে যদি দেখাই তাহলে এই বিক্রিয়াটা আর এই বিক্রিয়াটার কোনো ডিফারেন্স নাই, এর মধ্যে হলো কোনো পার্থক্য নাই। অর্থাৎ হচ্ছে আমরা কি বন্ধন, অর্থাৎ বন্ধন শক্তি, দেখো এখান থেকে মিথেনটা, এই যে তোমাদের মূল বিষয় হচ্ছে না কি এই বন্ধনটা ভেঙে আমরা এই যে এই বন্ধনটা গঠন করেছি, এখান থেকে হাইড্রোজেনকে অপসারণ করে ক্লোরিন পরমাণুটাকে প্রবেশ করেছে এবং এখানে ক্লোরিন ক্লোরিন পরমাণুটা ভেঙে আমরা হলো কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl বন্ধনটা আমরা গঠন করছি। মূল পার্থক্যটা এই যে দুটার মধ্যে চেঞ্জ, ইন্টারচেঞ্জে যে পরিবর্তন হচ্ছে, এটাই আমাদের বন্ধন শক্তিটা লক্ষ্য করতে হবে। তাহলে দেখো এখানে কি বন্ধন শক্তিটা এখানে CH এবং হলো কি এখানে ক্লোরিন, এই বন্ধনটা CH এর জায়গায় ক্লোরিনটা বসেছে এবং ক্লোরিনের জায়গায় আমরা এই হাইড্রোজেনটা দখল করে নিয়েছে। এই যে আমরা ইন্টারচেঞ্জটা হয়েছে, এটা হলো রাসায়নিক বিক্রয়ক পদার্থ এবং উৎপাদনটা পদার্থ উৎপাদন। সেক্ষেত্রে আমরা যদি তোমাদের সাথে আমরা রাসায়নিক বন্ধনটা যে হিসাব করেছি যে কার্বন এবং হলো হাইড্রোজেন যে বন্ধনটা মানটা কত, দেখো এখানে, তাহলে এখানে হলো এখানে কার্বন এবং হলো হাইড্রোজেনের বন্ধন শক্তি সমান সমান এর হচ্ছে আমরা তোমার লিখে নেই যে এর বন্ধন শক্তি সমান সমান হচ্ছে দেখো হাইড্রোজেন এবং হলো ক্লোরিন, কার্বন এবং হলো ক্লোরিনের বন্ধন শক্তি কত আমাদের 400 হলো কত আমাদের 400 হলো 14, 414 কিলো জুল। এবং এখান থেকে বন্ধন শক্তি যে ক্লোরিন এবং ক্লোরিনটা যদি আমরা ভাঙি, ক্লোরিন এবং হলো ক্লোরিন এর বন্ধন শক্তি অর্থাৎ হচ্ছে একক বন্ধন, এই ক্লোরিন এবং ক্লোরিনের মধ্যে হলো কি একক বন্ধনটা আমাদের আছে কত 200 হচ্ছে কত 44, 244 কিলো জুল। তাহলে দেখো আমরা হলো এখান থেকে আর পর্যাপ্ত আমাদের জায়গা নাই, এই জন্য আমরা হলো দেখো এখান থেকে আমরা হলো কি যে এখান থেকে লিখতে পারি যে হলো এখান থেকে কার্বন এবং ক্লোরিন এর বন্ধন শক্তি হচ্ছিল কি, ক্লোরিন এর বন্ধন শক্তি হচ্ছে আমাদের শক্তিটা হয়ে যায় কত কার্বন এবং হলো ক্লোরিন 300 হচ্ছিল কত 26 কিলো জুল। এটা আমরা বন্ধন শক্তিটাকে হিসাব করে আমরা পাই। কার্বন এবং ক্লোরিনের বন্ধন শক্তিটা কত 300 হলো কি 26। এবং আমাদের দেখো কি আছে হাইড্রোজেন ক্লোরাইড এর একক বন্ধন এর একক শক্তি হচ্ছে কত আমাদের দেখো এখান থেকে হলো আমরা মানটা বা জানি হলো কি আমাদের হলো একক বন্ধনটা যেহেতু আছে হাইড্রোজেন এবং কি আছে ক্লোরিন, তাহলে 400 হচ্ছে আমাদের আছে 400 হলো কি 31, এটা হলো কিন্তু কিলো জুল। তাহলে দেখো আমাদের ডিটেলসটা এখন তোমাদের সাথে আমরা হলো কি এই যে এটা ভেঙে আমাদের হলো তাহলে মোট বন্ধন শক্তি হলো কি আমরা তোমাদের সাথে এখন তোমাদের হিসাবটুকু করব যে এই যে বন্ধন শক্তিটা ভেঙেছে এবং এর মধ্যে নতুন বন্ধন শক্তি তৈরি হয়েছে, অর্থাৎ হচ্ছে কি বিক্রিয়ার বন্ধন হচ্ছে ভাঙ্গার জন্য মোট শক্তি, বিক্রিয়ায় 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 বন্ধন ভাঙ্গার জন্য মোট শক্তিটা দেখো মোট শক্তিটা কি হয় মোট শক্তি, তাহলে দেখো আমাদের মোট শক্তিটা কি হয়, যেহেতু এই যে আমরা হলো কি এই যে বিক্রিয়াটা এই বন্ধন শক্তিটা আমরা হলো কি এইটা ছিল যেহেতু আমার এইটা আর এবং এটা হলো কি যোগফলটা, যেহেতু কার্বন এবং হাইড্রোজেনটা বন্ধনটা ভেঙে এবং ক্লোরিন এবং ক্লোরিনটা বন্ধনটা আমরা ভেঙে গেছে, তাহলে দেখো এই দুটো যোগ করলে কত হয় 414 প্লাস প্লাস হচ্ছে হলো কি আমাদের 244। এই যে আমরা ব্র্যাকেটে কি কি লিখবো, কিলো জুলটা। তাহলে দেখো এখান থেকে যদি আমরা হিসাব করি এই দুটাকে আমরা যদি হিসাব করি দেখো তাহলে দেখো আমরা হলো কি 4 আর 4 কত হয় 8, হাতে আমার নাই, এই 4 আর 1 5 এবং হচ্ছে 2 আর হলো 6। এই যে দেখো আমরা কিলো জুল, এখান থেকে হলো কি আমরা হলো কি বন্ধন হলো ভাঙছি, এই বন্ধনটা এখন হলো কি ভাঙার যে শক্তিটা পাইছি কত হলো 600 হলো 58। এখান থেকে উৎপাদন সময় বন্ধন তৈরি করতে আমরা আরেকটা কথা চলে আসবো যে এর এখান থেকে দেখো আরেকটা বিক্রিয়াটা যে উৎপাদন পদার্থ, অর্থাৎ যে পদার্থটা উৎপাদিত হয়েছে উৎপাদকগুলোর বন্ধন তৈরির উৎপাদগুলোর বন্ধন মানে নতুন তৈরি করতে মোট শক্তি কি হচ্ছে, মোট শক্তি কত হয় দেখো, মোট শক্তি এখান থেকে লিখি দেখো মোট শক্তি কত, এই যে দেখো আমরা হলো কি নতুন বন্ধন যে গঠন করেছে সেখানে শক্তিটা হচ্ছে কত, এইটা প্লাস হচ্ছে হলো কি এইটা। তাহলে দেখো কত হয় 326 প্লাস হচ্ছে হলো কি 400 হলো কি 31 হলো কিলো জুল। তাহলে দেখো এই যে আমরা যদি হিসাব করি তাহলে দেখো 1 আর হলো 6 7 হয়ে যাবে, হাতে আমার নাই, এখানে 3 আর হলো 2 5 এবং হলো এই যে 4 আর হলো 7, কি হয়ে যায় আমাদের কি কিলো জুলটা। তাহলে নিশ্চয় তোমরা হলো কি যে আমরা হলো কি মানে বন্ধন তৈরি করতে মোট শক্তিটা, যে নতুন বন্ধন যে তৈরি করেছি এখানে বন্ধন শক্তিটা পাইছি হলো কি এই এত, আর আমাদের বন্ধন হলো কি ভাঙ্গার জন্য এই যে বন্ধন শক্তিটা আমরা হলো কি এতটুকু হয়েছে। এখান থেকে আমাদের কাজেই বিক্রিয়ার তাপের পরিবর্তন আমরা কি লিখবো, এই যে ডেল এইচ এর মান, ডেল এইচ দ্বারা কি প্রকাশ করা হয় তাপের পরিবর্তনটা। তাহলে আমরা কি লিখবো এখানে দেখো কাজেই হচ্ছে তাপের পরিবর্তন, কি লিখবো তাপের, অতএব হলো তাপের পরিবর্তন। দেখো পরিবর্তন কি দেয়া লাগে ডেল এইচ। এই যে বন্ধন শক্তিটা আমরা বলছি যে হলো কি ডেল এইচ পরিবর্তনটা হচ্ছে কি এই শক্তি থেকে বিক্রয়ক শক্তি থেকে হলো কি উৎপাদক শক্তিটা আমরা হলো কি বাদ দেব। তাহলে কি ডেল এইচ এর পরিবর্তন হচ্ছে কি উৎপাদক সময় হচ্ছে না উৎপাদক মানে বিক্রয়কের মোট বন্ধন শক্তি বিয়োগ হচ্ছে কি বিক্রয়ক উৎপাদক সময়ের মোট বন্ধন শক্তি, অর্থাৎ হচ্ছে কি এইটা বিয়োগ এটা। তাহলে দেখো 600 58 বিয়োগ 757, যেহেতু আমাদের কি আছে কিলো জুল, কিলো জুলটা আমরা এখানে রেখে দেব। দেখো আমাদের কিলো জুলটাও অবশ্যই এখানে আছে। এখান থেকে দেখো এই যে এইটা বড় নাকি এটা বড়, সেহেতু আমাদের দেখো লক্ষ্য করলে দেখা যায় যে এইটা থেকে এটা 658 আর এখানে আছে 757, সেহেতু আমরা অবশ্যই এইটাই বড় হবে। তাহলে এই চিহ্নটা আমরা হলো কি নিয়ে নেব। তাহলে এই থেকে এই বড় থেকে এটা হলো কি আমরা বাদ দেবো। তাহলে দেখো 5 আছে 8 আছে কত হলে 7 পাবো। তাহলে দেখো হিসাব করো 9 হয় 9 এবং হলো হাতে আমার থাকে 1, 5 আর 1 6, 6 আছে কত হলে পরে 15 পাবো, তাহলে 9 অবশ্যই 9 হবে, হাতে আমার 1, 6 1 7, 7 মিলে। তাহলে এই যে আমাদের হলো কি কিলো জুলটা। তাহলে দেখো এখান থেকে আমরা হলো কি বন্ধন শক্তিটা হিসাব করেছি যে এই যে বিক্রিয়ায় যে তোমাদের সাথে হলো যে দিয়েছি যে এই যে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট, এই যে কাঙ্ক্ষিত রেজাল্টটা আমরা হলো কি এতটুকু হলো কি পেয়েছি। এখান থেকে হলো পাওয়ার জন্য হলো কি ডেল এইচ এর মানটা হলো কি আমাদের ঋণাত্মক, অর্থাৎ আমরা তোমাদের সাথে আগে ডিসকাস করেছি যে ডেল এইচ এর মান হচ্ছে যে ঋণাত্মক হয় অবশ্যই এটা হলো তাপ উৎপাদন বিক্রিয়া, আর যদি ডেল এইচ এর মানটা হলো কি পজিটিভ হতো তাহলে কি তাপ হারে বিক্রিয়া। তাহলে এটা অবশ্যই তোমাদের সাথে আমি ডিসকাস করতে বলবো, অর্থাৎ আলোচনা করে উপনীতি সিদ্ধান্ত এই উপনীত হলাম যে ডেল এইচ এর মানটা হচ্ছে ঋণাত্মক, সেহেতু এটা অবশ্যই হলো কি তাপ উৎপাদন বিক্রিয়া। তাহলে আমরা যদি বলতে পারি যে মিথেন এবং ক্লোরিনের সাথে বিক্রিয়া করে মিথাইল ক্লোরাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে, এখানে বিক্রিয়া করলে ডেল এইচ এর মান হচ্ছে কি ঋণাত্মক, অবশ্যই এটা হচ্ছে তাপ উৎপাদন বিক্রিয়া এবং তার পরিমাণটা হচ্ছে হলো কি 99 কিলো জুল। তো প্রিয় শিক্ষার্থী, এই যে আমরা ছেলে একাধিক বিক্রিয়া এবং হলো এই যে একটা তোমাদের সাথে আলোচনা করলাম যে কিভাবে বন্ধন শক্তি ভাঙে এবং কোন নতুন বন্ধন শক্তি তৈরি করে তার হিসাবটুকু একটা যদি ভালোভাবে পারো দেখা যাবে একাধিক বিক্রিয়া আমরা বন্ধন শক্তিটা যদি থাকে তাহলে তোমাদের সাথে কোনো সমস্যা হওয়ার কথা না। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের আজকের টপিকস। এই টপিকস এর উপর ভিত্তি করে তোমরা একাধিক বিক্রিয়ায় বিক্রয়ক সমূহ এবং উৎপাদক সমূহের বন্ধন শক্তিটা হিসাব করে তোমরা বাড়িতে ভালোভাবে আরেকটু প্র্যাকটিস করো। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আমার ক্লাসটা শেষ করছি। আল্লাহ হাফেজ।